আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে FM Islamic টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব কোরবানির পশুর যেগুলো ক্ষত বা দোষ ত্রুটি থাকলে কোরবানি দেওয়া জায়েজ নেই সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ। এই সমস্ত বিষয়গুলো মোট 15টি আমি পেয়েছি, আপনারা এর অধিকও পাইতে পারেন। তবে আশা করি এই 15টি বিষয় জানতে পারলে আপনি সমস্ত ক্ষতগুলো বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 1 নাম্বার, যে পশু অন্ধ অর্থাৎ জন্মগতভাবে একেবারেই দেখে না, এরকম পশু দ্বারা কুরবানি করা জায়েজ নয়। 2 নম্বরে, যে পশু কানা অর্থাৎ কোনো এক চোখের দৃষ্টিশক্তি 1/3 অংশের বেশি নষ্ট হয়ে গেছে, এ জাতীয় পশু দ্বারাও কুরবানি করা জায়েজ নেই। 3 নাম্বার, যে পশু এত দুর্বল যার হাড়ের মগজ পর্যন্ত ক্ষয়ে গেছে, যে পশুটার হাড় এতটাই দুর্বল যার দরুন সে দাঁড়াতেও পারে না, এরকম পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই। 4 নম্বর, যে পশু এমন ল্যাংড়া যে জবাইয়ের স্থান পর্যন্ত পায়ে হেঁটে যেতে পারে না, অর্থাৎ আপনি কুরবানি পশু ক্রয় করেছেন, কুরবানি পশুটা ল্যাংড়া, যে আপনি কুরবানি যেহেতু জবাই করা একটা নির্ধারিত স্থান থাকে, ওই স্থান পর্যন্ত যদি পায়ে হেঁটে বা ওই পায়ে ভর দিয়ে না যেতে পারে, তাহলে এই জাতীয় পশু দ্বারা কোরবানি করা জায়েজ নয়। 5 নাম্বার, যে পশু এমন অসুস্থ যে তার অসুস্থতাই একবারে স্পষ্ট, অর্থাৎ শরীরের ঘা পচড়ে এরকম জাতীয় কোনো যদি অসুস্থতা থাকে, তাহলে এই জাতীয় পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। 6 নাম্বার, যে পশুর কোনো এক কানের বা লেজের 1/3 অংশের বেশি কেটে পড়ে গেছে, এই জাতীয় ত্রুটিযুক্ত পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। 7 নাম্বার, যে পশুর নিতম্ব 1/3 অংশের বেশি কেটে পড়ে গেছে, এরকম পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। 8 নাম্বার, যে পশুর জন্মগতভাবে কান, লেজ এবং নিতম্ব নেই, এ জাতীয় পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। 9 নাম্বার, যে পশুর অধিকাংশ বা সবগুলো দাঁত পড়ে গেছে, এরকম বার্ধক্যজনিত একদম দুর্বল হয়ে গেছে, এরকম পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। 10 নাম্বার, যে পশুর স্তনের মাথা কেটে পড়ে গেছে, এই সমস্ত পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। 11 নাম্বার, যে পশুর নাক কেটে পড়ে গেছে, অর্থাৎ একদম কেটে পড়ে গেছে, এরকম পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। 12 নাম্বার, যে পশু হিজড়া বা নপুংসক, অর্থাৎ না পুরুষ না মহিলা, এ জাতীয় পশু দ্বারা কোরবানি করা জায়েজ নয়। এ দ্বারা বলদ উদ্দেশ্য নয়, অর্থাৎ যে পশুটা হিজড়া হয় তার মাংস জাল দেওয়ার পরে শক্ত থাকে এবং সেদ্ধ হয় না, এরকম যদি জাল দেওয়ার পরে প্রমাণ পাওয়া যায় তাহলে এই পশু দ্বারা কোরবানি ওয়াজিব কোরবানি আদায় হবে না, সুতরাং সেই ব্যক্তিকে পুনরায় আবার পশু ক্রয় করে কোরবানি করতে হবে।
13 নম্বর, যে পশু শুধু নাপাক খেয়ে বেঁচে থাকে, অর্থাৎ ভেড়া যেরকম যদি শুধু নাপাক খেয়ে বেঁচে থাকে, অর্থাৎ মানুষের মল মূত্র ত্যাগ অথবা নাপাকি জিনিস, এগুলো জিনিস খেয়ে যে পশু বেঁচে থাকে, এরকম পশু সোজা ডাইরেক্ট ধরে নিয়ে কোরবানি করার দ্বারা কোরবানি জায়েজ হবে না। অবশ্য এখানে সুরত আছে, যদি তাকে 40 দিনের অধিক বেঁধে রাখা হয়, সে তার যদি তবিয়তগত অভ্যাস পরিবর্তন হয়, সেক্ষেত্রে সে পশু দ্বারা কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা নেই। 14 নম্বর, যে গরু বা মহিষের জিহ্বাই নেই, এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। তবে ছাগলের ক্ষেত্রে এখতিয়ার আছে, কেননা ছাগল জিহ্বা দ্বারা পান করে না, খায় না, ছাগল দাঁত দ্বারা খায়। এই জন্য ছাগলের যেহেতু জিহ্বা না থাকে, তাহলে ছাগল দ্বারা আপনি কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা নেই। 15 নম্বর যে কারণ থাকলে আপনার কোরবানি জায়েজ হবে না, সেটা হলো যদি গরুর শিঙ্গের একদম মগজ থেকে উঠে আসে, তাহলে এরকম শিঙ্গা ভাঙ্গা পশু দ্বারা কোরবানি কোনোভাবেই জায়েজ নয়। আশা করি আজকে আপনি জানতে পেরেছেন কোন কোন ত্রুটি থাকলে বা দোষ থাকলে কোরবানির পশু দ্বারা কোরবানি করা জায়েজ নয়। যদি ভিডিওটি আপনার একটু উপকারী আসে থাকে, তাহলে আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদেরকে জানার জন্য, এবং ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।